আমার নাম শোভা রানী।
শোভা রানী।
আমার মেজো জ্যাঠাতো বোন হয় আমার সন্তোষী দাস।
হ্যাঁ, হ্যাঁ।
তো উনি মনে করেন যে ছোটবেলা থেকে এখান থেকে মানুষ সবাই ওনার ভালোবাসে বা উনি কারোর সাথে কোনো দুর্ব্যবহার নেই, কারোর সাথে শত্রুতাও নেই। তো এইভাবে যে খুনটা করলো, আমরা চাই আমাদের বোনের সুস্থ সঠিক বিচার আমরা সরকারের কাছে দাবি করছি। সরকার যেন আমাদের যেরকম আমার বোনকে হত্যা করেছে, তাকেও যেন ধরে যেন আমার বোনের প্রতিশোধ আমরা চাই, আমার বোনকে যেন তাহলে আমরা হত্যা করতেছি। সরকারের মাধ্যমে তার জন্য ফাঁসি হয়, আমার বোনের যেভাবে খুন করেছে। খরচ আমার বোন নিরাপদ বোন, ওর কোনো মনে কোনো দোষ নেই, কারোর সাথে কোনো দ্বন্দ্ব গ্যাঞ্জাম কোনো কিছু নেই। আর এইভাবে ওর খুন করলো, ওর তো আমাদের মনে হয় কোনো শত্রুতা নেই। তারপরও যেভাবে।
আচ্ছা, ওনার গলায়, কানে নাকি সোনার দুল ছিল?
হ্যাঁ, কানে ছিল। আমি মনে করেন যে আমার বিয়ে হয়েছে ঝিনাইদহ জেলায়, আমি আসছি সকালে, খবর শোনার পরে আমি আসছি।
কিন্তু যখন লাশ হয়ে তামুকের মাঠে পড়ে থাকে, তখন তো আর কানে সোনার দুল পাওয়া যায়নি।
না, না, তখন পাওয়া যায়নি। মানে ওনার গায়ে যা ছিল কিছুই পাওয়া যায়নি।
ও। আপনারা কি অবস্থায় যায় দেখলেন ওনাকে?
ওই যে অবস্থায় পড়েছিল, ওই অবস্থায়।
আমি তো যে সরাসরি দেখি না, আমি
যায় তো পরবর্তী দেখলেন যে আপনার কানে কি কোনো দুল টুল কিছু ছিল?
না, কালকে পরে আসছিল, কিন্তু যখন ওনাকে পাওয়া যায় তখন কিছুই ছিল না।
কিছুই ছিল না।
না। ওনার কানে সোনা।
তাহলে আপনারা কি মনে করছেন যে এই স্বর্ণের দুলটা কোথায় গেল?
আমরা মনে করছি এগুলো মনে করেন সন্ত্রাসের মাধ্যমে এগুলো হয়েছে।
এই দুল টুল সবই
হ্যাঁ, ছিনতাই করে নিয়ে গেছে। হয়তো আমার বোন হয়তো যেভাবে হোক হয়তো চিনে ফেলেছে কি যে বিষয়ই হোক হয়তো বলে দেবেন এই যে এনাকে যদি আমরা এভাবে ছেড়ে দিই, যদি এর জন্য মুখ যদি ফসকে কিছু বলে দেয় তাহলে তো আমাদের সমস্যা। এই ভয়তে তারা হয়তো আমার বোনকে হত্যা করেছে। বুঝতে পারছেন?
জি।
তো যখনই দেখছে যদি ছেড়ে দেয়, যদি মুখ খুলে দেয়, তাহলে তো আমাদের বিপদ। এই জন্য ওরা বাঁচার জন্য আমার বোনকে হত্যা করেছে। আমরা চাচ্ছিলাম যে হয়তো আমার বোনটা মারা গেছে, দুল নেছে নেছে, আমার বোনের জীবনটা যদি ভিক্ষা দিয়ে যেত, তারপরে তো ও জীবনটা বেঁচে, ওর সন্তান আছে, নাতিপুতি আছে।
তাহলে এখন আপনারা দেশের সরকারের কাছে এই হত্যার কি দাবি করেন?
আমরা সরকারের কাছে দাবি চাই যে আমার বোনের যারা হত্যা করেছে তাদের জন্য সঠিক বিচার বা তাদের জন্য শাস্তি, তাদের জন্য ফাঁসি দেয়। আর এরকম ধারণার জন্য কোনো মা বোনের আর এরকম যেন খুন রাহাজানির জন্য না হতে হয়। আমার নাম শোভা রানী।
শোভা রানী।
আমার মেজো জ্যাঠাতো বোন হয় আমার সন্তোষী দাস।
হ্যাঁ, হ্যাঁ।
তো উনি মনে করেন যে ছোটবেলা থেকে এখান থেকে মানুষ।